আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ জামাতে ইসলাম কর্তৃক আয়োজিত আজকে এই রমজান উপলক্ষে শুভেচ্ছা র্যালি আমরা বার করছি এবং আমরা কাউন্দিয়া ইউনিয়নের সকলকে এই রমজানের পবিত্রতা রক্ষার আহ্বান জানিয়ে দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ রাখার দাবি জানিয়ে আজকে আমাদের এই র্যালি শুরু হবে। তো র্যালির শুরুতে আমাদের সকলের উদ্দেশ্যে কথা বলবেন আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশন জামাতে ইসলাম ঢাকা মহানগর উত্তর সভাপতি জনাব মহিবুল্লাহ, ডক্টর মোহাম্মদ মহিবুল্লাহ ভাই কথা বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামের শ্রমিক সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কাউন্দিয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত মাহে রমজানকে স্বাগত জানিয়ে আজকের এই মিছিল পর্ব সমাবেশে উপস্থিত রয়েছেন কাউন্দিয়া ইউনিয়নের গণমানুষের নেতা, ইসলামী আন্দোলনের অকুতোভয় সৈনিক, তামান্না গ্রুপের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর, এই অঞ্চলের গণমানুষের নেতা জননেতা জনাব আসাদুল হক মামুন উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের মজলিসে শুরার সম্মানিত সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী উত্তরের সহসভাপতি জনাব মিজানুল হক, আমাদের শাহআলী থানার সংগ্রামী নায়েবে আমির জনাব আব্দুল সালাম ভাই সহ স্থানীয় নেতৃবৃন্দ রহমত, মাগফিরাত আর নাজাতের সওগাত নিয়ে প্রতি বছরের ন্যায় এবারও আমরা আল্লাহর একান্ত মেহেরবানিতে মাহে রমজান পাবো বলে প্রত্যাশা করছি। এই রমজান আমাদেরকে তাকওয়া অর্জনের হাত ছাড়িয়ে দিয়ে রাখছে। এই রমজান এর মাধ্যমে আমরা যাতে করে প্রকৃতভাবে একজন মুসলিম, একজন ইমানদার হতে পারি, এই সুযোগ সুবিধা এবং দিক নির্দেশনা নিয়ে মাহে রমজান আমাদের মাঝে সমাগত হচ্ছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা শ্রমজীবী মানুষ সহ সাধারণ মানুষ যাতে করে রমজান সহ ব্যবসায়ীদেরকে আহ্বান জানাবো, রমজানে যাতে করে দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি সৃষ্টি করার জন্য কোন রকম কার্যক্রম পরিচালিত না হয়, এই ব্যাপারে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা জানি আজকে লাগামহীনভাবে আওয়ামী ফ্যাসিবাদ সরকার দীর্ঘ 17 বছরে এদেশের টাকা পয়সা লুটপাট করে দুর্নীতিগ্রস্ত দেশকে পরিণত করে হাজার হাজার বিলিয়ন মিলিয়ন টাকা, ডলার বাংলাদেশ থেকে পাচার করে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাকে পঙ্গুর দিকে, পঙ্গুত্বের দিকে ঠেলে দিয়েছে। যার ফলশ্রুতিতে আজকে অর্থনীতি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করা সত্ত্বেও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এমত অবস্থায়।